ওইটা মুন্ডু কথা করছে তাই video.
Welcome to Swapna vlog. বন্ধুরা, আজকের আমার ভাই, ভাইয়ের বউ সবাই এসছে, লুচি হচ্ছে আর মাংস হয়েছে। আজকের আমার এই যে হাত কেটে গেছে, আমি কিছু করতে পারছি না, ওই জন্য ওরা সব করছে। খাওয়া দাওয়া হবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
আমার কাছে দাও, আমার কাছে হবে না, আর হবে না। চলো সরো, ওটা সরিয়ে দাও। ওরকম আমাকে দাও।
বন্ধুরা, আমার ভাই আর ভাইয়ের বউ খেতে বসেছে, ওরা চলে যাবে এক্ষুনি, রাত হয়ে গেছে। ভাত খাচ্ছে, লুচিও ভাজা আছে, লুচি ভাত সব রকম খাবে।
আমরা ওগুলোই খাবো।
এই যে মাংস আর এই ভাত, আর এদিকে আছে এই লুচি। আর এই এদিকে আছে এই রসগোল্লা।
এটা নুন নুন নুন। এটা জল খাচ্ছি, জল খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ দিয়েছি।
ভালো চা পাতা ওদের সব দেখা যাচ্ছে। আর সেই পাতা কটা নিতিস, ও পাতা কটা দে না ওর গাছ।
চলো চলো, এসো
পাতা তো নেই।
আর নেই তো।
এসো এসো এসো।
দেখো, ফোন টোন সব নিয়েছো? ফোন নিয়েছো?
হ্যাঁ, ফোন নিয়েছি।
বন্ধুরা, এখন আমার ভাইপো বাড়ি চলে যাচ্ছে।
এই গাছটা দেখো তো ওখানটা,
কোনটা?
এই গাছটা
এসব না, আমি দেখলেই বলে চিনতে পারবো।
কলের এপার থেকে জোরে যাবে। কেন? কিচ্ছু করতে হবে না, চুপচাপ বসে কথা শুনতে হবে না, তুমি চলো।
বন্ধুরা, আমার ভাইপো চলে গেল। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। প্লিজ প্লিজ অনুরোধ রইল আপনাদের কাছে।